সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও পরম করুণাময়ের কৃপায় ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। আচ্ছা, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন বাংলা বিষয়ে পড়াশোনা করব। তো বাংলা বিষয়ে পড়াশোনা করার আগে চলো আমি তোমাদেরকে একটা গান শোনাই। হুম, যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। কেমন লাগলো এই গানটা তোমাদের?
না ম্যাডাম খুব
আচ্ছা, thank you বাবা। আমাদের এই গানটা মূলত তাদের উদ্দেশ্যে যারা আমাদের স্বাধীনতা সংগ্রামে জীবন দিয়েছেন, একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি, আমরা আজকে স্বাধীন। আমরা কিন্তু প্রতি বছর বিদ্যালয়ে স্বাধীনতা দিবস পালন করি। তোমাদের কি মনে আছে যখন বিদ্যালয় খোলা থাকতো? মনে আছে তোমাদের?
ইয়েস, মনে আছে।
স্বাধীনতা দিবস কবে বলো তো?
ছাব্বিশে মার্চ। ছাব্বিশে March.
Thank you, হ্যাঁ thank you. এই স্বাধীনতা দিবসে কিন্তু আমরা স্বাধীন বিদ্যালয়ের স্বাধীনতা দিবস পালন করি, আমরা অনেক কিছু করি তো সেদিনে। তো আজকে আমরা যে পাঠটি পড়বো সেটাই স্বাধীনতা দিবস সংক্রান্ত। আজকে আমাদের পাঠের নাম হচ্ছে স্বাধীনতা দিবসকে ঘিরে। হ্যাঁ, আমি এখন আমার স্ক্রিন শেয়ার করছি, তোমরা স্ক্রিনেই দেখতে পাবে। একটু অপেক্ষা করো। তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
ইয়েস ম্যাম, দেখতে পাচ্ছি। ইয়েস ম্যাম, দেখতে
দেখতে পাচ্ছি।
আচ্ছা, অপেক্ষা করো।
আচ্ছা, অপেক্ষা করো।
রুনু ও আনিস একটু কথা বলল নিজেদের মধ্যে।
ভিডিওটা দেখো, স্বাধীনতা দিবস উপলক্ষে ওরা ওদের বিদ্যালয়কে সাজাচ্ছে, দেখো। আমরা তো ইতিমধ্যে স্বাধীনতা দিবসকে ঘিরে তিনটি পাঠ পড়েছি, তাই না? এবারে আজকে আমাদের পাঠ হচ্ছে স্বাধীনতা দিবসকে ঘিরে পাঠ চার।
তা করতে পারো। আপনি দয়া করে একটু উঠে দাঁড়ান, তাহলে আমরা দেয়ালে কাজ করতে পারবো। ঠিক আছে। ওরা প্রথমে সাদা আর্টবোর্ড আঠা দিয়ে দেয়ালে লাগালো। রং করা লম্বা গাছটি সেঁটে দিল বাঁ দিকে। গাছের নিচে সবুজ ঝোপে লাল হলুদ কাগজের ফুল লাগালো। চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে সেখানে। শক্ত আর্টবোর্ড দিয়ে বানানো হাতে ধরা রাইফেল। দেয়ালের ডান দিকে বালির বস্তা আঁকা কাগজ লাগালো, সেখানে পাকিস্তানি সেনাদের ছবি। পুরো দৃশ্যটায় যেন যুদ্ধ লেগে গেছে।
আচ্ছা, তোমরা এতক্ষণ শুনতে পেয়েছো শিক্ষার্থী বন্ধুরা?
Yes, ma'am.
হ্যাঁ, এই লেগে গেছে পর্যন্তই আজকে আমাদের পাঠ্যাংশ। আজকের পাঠ্যাংশটুকু আমরা আবারও মনোযোগ দিয়ে শুনবো, তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো। তোমাদের বইতে কিন্তু বইয়ে বইয়ে বাক্যগুলোর নিচে তোমরা আঙুল দিয়ে অনুসরণ করবে। আগে দেখো, পরে অনুসরণ করবে। আগে দেখো, ভিডিওতেই দেখো পাঠ্যাংশটুকু।
তা করতে পারো। আপনি দয়া করে একটু উঠে দাঁড়ান, তাহলে আমরা দেয়ালে কাজ করতে পারবো। ঠিক আছে। ওরা প্রথমে সাদা আর্টবোর্ড আঠা দিয়ে দেয়ালে লাগালো। রং করা লম্বা গাছটি সেঁটে দিল বাঁ দিকে। গাছের নিচে সবুজ ঝোপে লাল হলুদ কাগজের ফুল লাগালো। চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে সেখানে। শক্ত আর্টবোর্ড দিয়ে বানানো হাতে ধরা রাইফেল। দেয়ালের ডান দিকে বালির বস্তা আঁকা কাগজ লাগালো, সেখানে পাকিস্তানি সেনাদের ছবি। পুরো দৃশ্যটায় যেন যুদ্ধ লেগে গেছে।
শুনতে পেয়েছো এবং দেখেছো তোমরা?
Yes, ma'am. Yes, ma'am.
আচ্ছা, আমি তো তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম, এই স্ক্রিন শেয়ার করার আগেই বলে দিয়েছিলাম যে আজকে আমরা স্বাধীনতা দিবসকে ঘিরে এটা পড়বো। তো তোমরা তো আগেই বই বের করে রেখেছো, আমি সেটা জানি। এই পাঠ্যাংশটুকু হচ্ছে সাতাশ পৃষ্ঠায়, তাই না ঐশী?
Yes, ma'am.
আচ্ছা
Yes, ma'am.
আচ্ছা। Yes, ma'am. Yes, ma'am.
আচ্ছা, এবারে আমরা আর একবার এই পাঠ্যাংশটুকু দেখবো এবং শুনবো।
আচ্ছা, এবার আমরা আর একবার।
তা করতে পারো। আপনি দয়া করে একটু উঠে দাঁড়ান, তাহলে আমরা দেয়ালে কাজ করতে পারবো। ঠিক আছে। ওরা প্রথমে সাদা আর্টবোর্ড আঠা দিয়ে দেয়ালে লাগালো। রং করা লম্বা গাছটি সেঁটে দিল বাঁ দিকে। গাছের নিচে সবুজ ঝোপে লাল হলুদ কাগজের ফুল লাগালো। চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে সেখানে। শক্ত আর্টবোর্ড দিয়ে বানানো হাতে ধরা রাইফেল। দেয়ালের ডান দিকে বালির বস্তা আঁকা কাগজ লাগালো। সেখানে পাকিস্তানি সেনাদের ছবি। পুরো দৃশ্যটায় যেন যুদ্ধ লেগে গেছে।
আচ্ছা, তাহলে আজকে
Ma'am, বইয়ের সঙ্গে আমি মিলিয়েছি।
Thank you. তাহলে আজকে আমাদের পাঠ্যাংশ কোনটুকু ছিল? তা করতে পারো থেকে যেন যুদ্ধ লেগে গেছে পর্যন্ত, তাই না? আচ্ছা, এবারে আমাকে কে এইটুকু পড়ে শোনাবে? তা করতে পারো থেকে যুদ্ধ লেগে গেছে, কে পড়ে শোনাবে?
ম্যাডাম আমি।
আচ্ছা শোনাও, পড়ে শোনাও।
ম্যাডাম কোন থেকে?
আজ আজকে যতটুকু আমরা দেখলাম, আজকে কোনটুকু দেখলাম? তা করতে পারো থেকে যুদ্ধ লেগে গেছে, হ্যাঁ, যুদ্ধ লেগে গেছে পর্যন্ত।
তা করতে পারো। রূপা, তা করতে পারো। আনিস, আপনি দয়া করে একটু উঠে দাঁড়ান না, তাহলে আমরা দেয়ালে কাজ করতে পারব। রূপা, ঠিক আছে। ওরা প্রথমে সাদা আর্টবোর্ড আটা দিয়ে দেয়ালে লাগালো। রং রং করা লম্বা গাছটি সেঁটে দিল বা গাছের নিচে সবুজ ঝোপে লাল হলুদ কাগজের ফুল লাগালো। চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে। শক্ত আর্টবোর্ড শক্ত আর্টবোর্ড দিয়ে বানানো হাতে ধরা রাইফেল। দেয়ালের ডান দিকে বালির বস্তা আঁকা কাগজ লাগালো। হুম সেখানে পাকিস্তানি সেনাদের ছবি। পুরো দৃশ্যটাই যেন যুদ্ধ লেগে গেছে।
Thank you. এবার একটু পড়ো।
ম্যাম, এবার আমি বলি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তা করতে পারো। আনিস, আপা, আপু, আপনি একটু উঠে দাঁড়ান, তাহলে আমরা আর্টবোর্ড দেওয়ালে লাগাতে পারবো। ঠিক আছে। ওরা প্রথমে সাদা আর্টবোর্ড আঠা দিয়ে দেওয়ালে লাগা লাগালো। রং করা লম্বা গাছটি সেঁটে দিল বাঁ দিকে। গাছের নিচে সবুজ ঝোপে লাল হলুদ কাগজের ফুল লাগালো। চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে। সেখানে শক্ত আর্টবোর্ড দিয়ে বানানো হাতে ধরা রাইফেল। দেয়ালের ডান দিকে বালির বস্তা আঁকা কাগজ লাগালো। সেখানে পাকিস্তানি সেনাদের ছবি। পুরো দৃশ্যটাই যেন যুদ্ধ লেগে গেছে।
ম্যাম শেষ।
হ্যাঁ, thank you Oishi. আচ্ছা, তার আগে আমি একটু পল্লবদেরকে জিজ্ঞেস করার আগে আমি একটু কঠিন শব্দগুলো উচ্চারণ করি, তোমরা একটু আমার সঙ্গে উচ্চারণ করো। আর্ট বোর্ড, বলো আর্ট বোর্ড। Art,
Art board.
হ্যাঁ, তারপরে বলো সেটে, সেটে, সেটে।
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 হ্যাঁ, তারপরে বলো গামছা বাঁধা।
গামছা বাঁধা।
গামছা বাঁধা।
পল্লব তোমরা বলো গামছা বাঁধা।
গামছা বাঁধা।
পল্লব আমাকে শুনতে পাচ্ছ? পুলক, পুলক, পুলক আমাকে শুনতে পাচ্ছ? পুলক, পুলক, পুলক শুনতে পাচ্ছ বাবা? পুলক, তিশা, তোমাদের অডিওটা খুলে নাও। আচ্ছা, আবার আমার সাথে বলো। ওরা কি ওদের বোধহয় নেটওয়ার্কের সমস্যা। বলো পাকিস্তানি, পাকিস্তানি,
পাকিস্তানি।
যুদ্ধ।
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 আচ্ছা আচ্ছা, এবারে আমি আর একবার পড়ি, দেখো তোমরা মনোযোগ দিয়ে শুনো।
যুদ্ধ।
এবারে আমি পড়বো। রূপা, তা করতে পারো। আনিস, আপনি দয়া করে একটু উঠে দাঁড়ান, তাহলে আমরা দেয়ালে কাজ করতে পারবো। রূপা, ঠিক আছে। ওরা প্রথমে সাদা আর্টবোর্ড আঠা দিয়ে দেয়ালে লাগালো। রং করা লম্বা গাছটি সেঁটে দিল বাঁ দিকে। গাছের নিচে সবুজ ঝোপে লাল হলুদ কাগজের ফুল লাগালো। চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে সেখানে। শক্ত আর্টবোর্ড দিয়ে বানানো হাতে ধরা রাইফেল। দেয়ালের ডান দিকে বালির বস্তা আঁকা কাগজ লাগালো, সেখানে পাকিস্তানি সেনাদের ছবি। পুরো দৃশ্যটাই যেন যুদ্ধ লেগে গেছে। আমরা তো এইটুকুই পড়েছি, তাই না শিক্ষার্থী বন্ধুরা?
Yes, ma'am. Yes, ma'am.
আচ্ছা, আগামী দিন তোমরা এই পাঠ্যাংশটুকু খুব সুন্দর করে বারবার বারবার পড়বে। সামনের দিন আমি আবার জিজ্ঞাসা করব। আর এই পাঠের মধ্যে থেকে যে শব্দগুলোর অর্থ তোমরা জানো না সেগুলো খাতায় লিখবে, আমি সামনের দিন শিখিয়ে দিব। বুঝতে পেরেছো?
Yes, ma'am. Yes.
Madam আমার তো সবগুলোই মুখস্থ।
যদি মুখস্থ থাকে তাহলে তো খুবই ভালো কথা মা। আর যদি আমি সবার তো আর তোমার মতো না, যারা অনেকে আছে যারা এই পাঠ্যাংশের মধ্যে নতুন শব্দগুলোর অর্থ জানে না, তারা করবে। তুমিও আলাদা করে বাছাই করবে, শুধু ওরাই না, তুমিও আলাদা করে বাছাই করবে। হ্যাঁ,
ঠিক আছে ম্যাম, আমি আর একটু ভালো করে বাছাই করে নেব।
আচ্ছা, পুলক আমাকে শুনতে পাচ্ছ? পুলক,
Yes.
পুলক?
ম্যাডাম নেটে সমস্যা হয়েছিল।
আচ্ছা, নেটে সমস্যা হয়েছিল। এখন শুনতে পাচ্ছ? এখন শুনতে পাচ্ছ পুলক?
এখন শোনা যাচ্ছে।
আচ্ছা পুলক, আমাকে একটু পড়ে শোনাও তো বাবা। আচ্ছা, ওই সাতাশ নম্বর পৃষ্ঠার তা করতে পারো ওখান থেকে। অডিও অডিও খোলো, অডিওটা খুলে দাও তৈশি, অডিও খুলে দাও।
রূপা তা করতে পারো। আনিস আপনার দেওয়ালে ক
আপনার পেছনের দেয়ালে।
করে আপনার পেছনের দেওয়ালে একটু উঠে দাঁড়ান।
না, সরি সরি, আমি ভুল বলেছি বাবা, আমি ভুল বলেছি। আনিস, আপনি দয়া করে একটু উঠে দাঁড়ান ওখান থেকে।
তারা
হুম, হ্যাঁ বড়
রূপা তা করতে পারো। আনিস, আপনি দেওয়ালে করে একটু একটু উঠে দাঁড়ান।
দয়া
তারা তাহলে আমি আমরা আমরা দেওয়ালে কাজ করতে পারবো।
আমরা
রূপা ঠিক আছে।
হ্যাঁ, এরপর
এটা প্রথমে সাদা সাদা
আর্টবোর্ড
আর্টবোর্ড সাদা আঠা দিয়ে দেওয়ালে লাগালো। রং করা লম্বা লম্বা গাছ গাছ গাছটি সেটে দিল।
লম্বা
বা
দিকে
দিকে গাছের গাছ গেছে, গাছে নিচে সবুজ সবুজ ঝোপে লাল হলুদ কাগজে ফুল লাগালো।
নিচে ঝোপ যে ফুল লাগালো। হুম, চার পাঁচটি। এরপর আরেকটু পড়ো।
চার পাঁচটি গাছে
গামছা গামছা বাঁধা
গামছা বাঁধা মাথায় মাথায় দেখা যাচ্ছে।
সেখানে
সেখানে শক্ত আর্টবোর্ড দিয়ে বানানো হতে ধর ধর হাতে ধরা রাইফেল
হাতে রাইফেল।
রাইফেল দেওয়ালে ডা দন্ত না ডান দিকে বেকার বালির
হ্যাঁ,
বালির
বালির বস্তা আঁকা কাগজ লাগালো।
আঁকা হ্যাঁ।
সেখানে পাকিস্তানি সেনাদের
পাকিস্তানি ছবি। হ্যাঁ, পুরো পুরো আরেকটা লাইন আছে।
আরেকটা লাইন আছে।
পূর্ব
পুরো পুরো পুরো
পুরো পুরো পুরো
পুরো পুরো
দৃশ্যটাই
দৃশ্যটাই
দৃশ্যটাই যেন যুদ্ধ লেগে আছে,
লেগে গেছে। আচ্ছা, এবারে তিশা পড়ো, তিশা পড়ো। রূপা তা করতে পারো ওখান থেকে। অডিও খোলো, অডিও খোলো।
রূপা তা করতে পারো।
হুম।
আমি আপনি দেওয়ালে দোয়া করে একটু উঠে দাঁড়ান, তাহলে আমরা দেওয়ালে কাজ করতে পারবো।
দয়া হ্যাঁ, দেয়ালে হ্যাঁ
রূপা ঠিক আছে।
হ্যাঁ, তারপর সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
তিশা আর একটু সরে বসো মা,
সরে বসো।
হুম, এবার পড়ো। ওরা প্রথমে
পড়ো ওরা প্রথমে
এরা প্রথমে সাদা আর্টবোর্ড আঠা দিয়ে দেওয়ালে লাগালো।
আর্টবোর্ড হ্যাঁ,
রং করা লম্বা গাছটি সেটে দিল।
বাঁদিকে
দিকে গাছের নিচে সবুজ ঝোপে লাল হলুদ কাগজে ফুল লাগালো।
লাগালো হ্যাঁ,
চারপাশে চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে।
গামছা বাঁধা সেখানে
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 শক্ত আর্টবোর্ড
দিয়ে
বানানো
হাতে ধরা
হাতে ধরা
রাইফেল। হ্যাঁ,
দেওয়ালের ডান দিকে বালির বস্তা আঁকা কাগজ সে পাকিস্তানি সেনাদের ছবি।
লাগানো। হ্যাঁ, ছবি। হ্যাঁ,
ছবি। হ্যাঁ,
দৃশ্যটাই
পুরো দৃশ্যটাই যেন যুদ্ধ লেগেছে।
দৃশ্যটাই
Thank you, thank you. Audio বন্ধ করো।
আচ্ছা শোনো, এই যে যে ছাব্বিশ সাতাশ পৃষ্ঠার রূপা তা করতে পারো থেকে আঠাশ পৃষ্ঠার যুদ্ধ লেগে গেছে পর্যন্ত আজকে আমরা পড়লাম। এই পাঠ্যাংশটুকু বাড়িতে বারবার বারবার রিডিং করবে, যাতে আগামী দিন ক্লাসে খুব সুন্দরভাবে পড়ে শোনাতে পারো। আরেকটা কথা, কোথায় দাঁড়ি হলে একটু থামতে হবে, কমা হলে একটু থামতে হবে, সেটা কিন্তু তোমরা সুন্দরভাবে করতে পারো না। যেমন এই যে এইভাবে পড়তেছিলা যে চারটি চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে, সেখানে শক্ত আর্টবোর্ড, এরকম কিন্তু হবে না। সেখানের পরেই দাঁড়িয়ে, তাহলে বাক্যটা বলতে হবে চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে সেখানে, থামলাম, যেহেতু দাঁড়িয়ে থেমে ফেললাম। এবার নতুন বাক্য শুরু করব, শক্ত আর্টবোর্ড দিয়ে বানানো হাতে ধরা রাইফেল। বুঝতে পেরেছো? এভাবে পড়তে হবে কিন্তু। এই দেখো আমি কিভাবে মাঝে মাঝে তো পুলক আর তিশা ছিল না, আমারটা আর একবার শোনো। রূপা তা করতে পারো। আনিস আপনি দয়া করে একটু উঠে দাঁড়ান, তাহলে আমরা দেয়ালে কাজ করতে পারবো। রূপা ঠিক আছে। ওরা প্রথমে সাদা আর্টবোর্ড আঠা দিয়ে দেয়ালে লাগালো, রং করা লম্বা গাছটি সেটে দিল বাঁদিকে, গাছের নিচে সবুজ ঝোপে লাল হলুদ কাগজের ফুল লাগালো, চার পাঁচটি গামছা বাঁধা মাথা দেখা যাচ্ছে সেখানে, শক্ত আর্টবোর্ড দিয়ে বানানো হাতে ধরা রাইফেল, দেয়ালের ডান দিকে বালির বস্তা আঁকা কাগজ লাগালো, সেখানে পাকিস্তানি সেনাদের ছবি, পুরো দৃশ্যটাই যেন যুদ্ধ লেগে গেছে। এইভাবে পড়তে হবে, যেখানে দাঁড়ি সেখানে গিয়েই বাক্য শেষ করতে হবে, তারপর পরের বাক্য শুরু করতে হবে। মনে থাকবে তোমাদের সবার?
জি ম্যাম।
মূলত তোমরা মাঝে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলে তো নেটওয়ার্কের জন্য, এই জন্য আমি আবার তোমাদেরকে পড়ে শোনালাম। তো এই পাঠ্যাংশটুকু বারবার বারবার বাড়িতে পড়বে, আমি সামনের ক্লাসে যা ধরবো যখন, যাতে সুন্দর করে পড়ে শোনাতে পারো। আর এই পাঠ্যাংশ থেকে যে শব্দগুলো তোমাদের কাছে কঠিন মনে হয় সেটা তোমরা খাতায় লিখে রাখবে, আমি সামনের দিন শিখিয়ে দিব। হ্যাঁ, সবাই ভিডিও খোলো।
সবাই ভিডিও খোলো। ম্যাম কালকেও কি ক্লাস?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমরা আহ, তোমরা কেউ যাবে না, এরপরে আমি গণিত আর ইংরেজি ক্লাস করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। এখনকার মতন বাংলা ক্লাস শেষ করছি। হ্যাঁ বলো।
আবার একটা গান গাবে। আসো। পড়াশোনা করছে। বলো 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 গাও। ভালো করে গাও।
ম্যাম, ম্যাম
হ্যাঁ বলো।
ম্যাম কালকেও কি ক্লাস নেবেন?
আমি জানাবো, আমি জানাবো তোমাদেরকে, মেসেঞ্জারে জানিয়ে দিব।
কি করবো?
শুধু ফাগুন এলে উঠে গাছের ম্যাডাম, আমার ভাই একটা গান গাবে। আমরা ম্যাডাম।
না আবার থাকো, বেরোয় না, বেরোয় না, আমি ঢুকতেছি।
না ভাই একটা গান গাবে আমার বলছে।
ক্লাসের মধ্যে কয় বাবা, আমি ক্লাসই করতেছিলাম না।
না, ইংলিশ অঙ্ক ক্লাস তুমি নিবা?
মাসি ঢুকতেছে, মাসি। এই যে এখন তোমাদের ইংরেজি ইংরেজি আর অঙ্ক পড়ার ম্যাডাম চলে আসছে।
আমি তো রেকর্ড বন্ধ করতে পারতেছি না কেন?
ম্যাম,
বলো।
এখন আপনি অঙ্ক ক্লাস নেবেন না?
হ্যাঁ নিবো বাবা, দাঁড়াও একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো।
ও ম্যাম, কথা শোনা যাচ্ছে না। ম্যাম, কথা শোনা যাচ্ছে না।
আচ্ছা তোমরা সবাই আবার যুক্ত হও, আমি কি তোমাদেরকে রিমুভ করে দিচ্ছি, আর একবার যুক্ত হও। একটা কথা শুনে যাও, এদিকে দাও, তোমার বাবার একটু ডাক দাও তো। স্ক্রিন রেকর্ডারটা হাইড, মানে এই স্ক্রিন রেকর্ড হচ্ছে তো, এটা হাইড করছিলাম, এখন অফ করার অপশন খুঁজে পাচ্ছি না, কোথায় পাওয়া যাবে জানো? হাইডই হয় না।
স্ক্রিন রেকর্ড করি রে রে
হ্যাঁ হুম।
ম্যাম,
আমি ম্যাম।
স্টপ।
ম্যাম।